আচ্ছা, আমি সারাদিন কি করি না করি, কই যাই না যাই, তুমি এটা কিভাবে জানো, কিভাবে খবর পেয়ে যাও?
<laughs> সব কথা বলা যাবে না, কিছু জিনিস সিক্রেট রাখতে হয়, এটা সিক্রেট।
আহা, প্লিজ বলো না।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট।
হ্যালো মুন্না।
হ্যাঁ আরিয়ান।
ভাবি দিদি দেখতেছি একটা সুন্দর একটা পোলা লাগে না, দাঁড়া দাঁড়া কি জানি করতেছে।
হ্যাঁ বেটা, কে বলছে? আরে ও তো এখন আমার সাথেই, আরে এটা আমি।
ও ওটা তুই? তা কবি না, আগে কবি না। আর আমি তোমাকে শোনা কেউ।
ওকে ঠিক আছে। তারপর যেটা তোমাকে বলতে নিয়েছিলাম, আসলে সব কথা সিক্রেট বলতে হয় না, ঠিক আছে? এক মিনিট, এক মিনিট। হ্যাঁ ম্যাক্স।
হ্যালো ভাই।
হ্যাঁ কি হয়েছে?
ভাই তো দেখতেছি তো একটা পোলা লাগে ইন্টু ফিন্টু করতেছে ভাই। আপনি কই ভাই?
আরে বেটা, ও তো এখন আমার সাথে, এটা আমি আমি আমি।
ও আপনি ওইটা? এ আগে কইবেন না ভাই।
রাখ, রাখ।
দেখছো কোত্থেকে যেন আবার খবর পেয়ে গেছে, বলো না।
তো না, এটা হচ্ছে একদম সিক্রেট, এটা বলা যাবে না, তুমি সাবধানে করবা যা করো, ঠিক আছে?